নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি ধনু রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় পাঁচটা তিরিশ, সূর্যাস্ত পাঁচটা সাতাশ, দশমী অপরাহ্ন চারটে সাতাশ, পুষ্যা নক্ষত্র শেষরাত্রি চারটে চুয়ান্ন, শিবযোগ শেষরাত্রি চারটে, বৃষ্টিকরণ অপরাহ্ন চারটে সাতাশ গতে ববকরণ, শেষরাত্রি চারটে একচল্লিশ গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, চন্দ্র আজকে অবস্থান করছে কর্কটে, কর্কটে চন্দ্র পুষ্যা নক্ষত্রে, আর সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু, তুলায় শুক্র, চন্দ্র আর শনি অবস্থান করছে কুম্ভে, রাহু মিনে। এবারে আসুন দেখে নিই ধনু রাশি আজ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা ধনু রাশি জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। ধনু রাশি জাতক জাতিকাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা শুভ দিন। কেননা আজকের দিনে তাদের রাশির দশম স্থানে ত্রিগ্রহী রাজযোগ এবং একাদশে শুক্রের শুভ মালব্য যোগের প্রভাবে আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে ধনুরাশি। আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে, একে অপরের মধ্যে বন্ধুত্বমূলক ব্যবহার আসবে, একে অপরের প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারো শারীরিক অসুস্থতা আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে চিন্তায় থাকতেই হবে। তবে ধনুরাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখতে পাবেন।
আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। আপনার সন্তানের দিক থেকে আপনি বিশেষ সৌভাগ্যকর খবর পাবেন আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি এক বা একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আছে এবং কর্মজীবনে যথেষ্ট সাফল্য আসবে, যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। আজকের দিনে আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা two zero one three five, two zero one three five, two zero one three five. এই নাম্বার ধরে চলুন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন। ধনু রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার মাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার আপনার দিকে আশীর্বাদের হাত বাড়াবে, তবে মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে চিন্তা থাকবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের বিদ্যায় অমনোযোগ, আপনার সন্তানের বিদ্যায় খারাপ রেজাল্ট আপনাকে যথেষ্ট চাপে রাখবে ধনুরাশি। ধনুরাশি আজকের দিনে আপনার সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, সন্তানকে তার শুভ মানসিকতা জাগ্রত করার চেষ্টা করুন, কারণ সন্তানই আপনার ভবিষ্যতের সেই গাছ যার ছায়ায় আপনি বৃদ্ধ বয়সে কাটাতে পারবেন। এছাড়া ধনুরাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। শত্রুরা আজকের দিনে কোনোভাবে ক্ষতি করতে পারবে না। আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, তবে অতিরিক্ত ব্যয়যোগ বিষয়ে সাবধান। অর্থ ব্যয়ের ফলে সঞ্চয় হ্রাস পেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান থাকতে বললাম আপনি যদি ধনু রাশি হন। ধনু রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা তৈরি হতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সাবধান করলাম আপনি যদি ধনু রাশি জাতক জাতিকা হন। তবে ধনু রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে এবং আপনার জীবনযাত্রায় বিশেষ পরিবর্তন আসবে ধনুরাশি। ধনুরাশি আপনার বন্ধুদের মধ্যে বন্ধুরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তবে বন্ধুদের মধ্যে কেউ না কেউ ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ধনু রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে উন্নতি যোগ অবশ্যই আছে, তবে যেদিক দিয়ে চাপ ও অস্থিরতা আছে, এক বা একাধিক শত্রুরা, এক বা একা এক বা একাধিক আপনার দুর্ঘটনার যোগ আছে আজকের দিনে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষ করে শুক্রের বীজ মন্ত্র জপ করবেন আর বাবা বিশ্বনাথ, ভোলানাথ, শিবশঙ্করের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এছাড়া ধনুরাশি আজকের দিনে আপনার বৃহস্পতি ষষ্ঠ স্থানে আছে, তাই গুরুজন স্থানীয় ব্যক্তিদের শারীরিক অসুস্থতা আসতে পারে, গুরুজনদের সঙ্গে আপনার শত্রুতামূলক সম্পর্ক হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আর আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনও সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। মানসিক অস্থিরতা, মানসিক চাপ আসতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, ধনু রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আপনার পারিবারিক জীবনে আজকের দিনে কিছুটা সুখ শান্তি থাকবে। আজকের দিনে আপনি হলুদ রঙের পোশাক পরুন আর মা তারাকে স্মরণ করুন। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করুন। মা তারাই পারে আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যেতে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে ধনু রাশি জাতক জাতিকাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে তাদের আজকের দিনের রাশিফল প্রকাশ করলাম। অর্থাৎ দশই আশ্বিন সাতাশে সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু যা ভিডিও শেষ, নমস্কার।